আজকে তোমাদের পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েতের প্র্যাকটিস সেট একটি দেখাবো, তাহলে শুরু করছি। সবচেয়ে হালকা মৌলিক পদার্থ হাইড্রোজেন। পেশি ক্লান্তির জন্য দায়ী কে? পাইরুভিক অ্যাসিড। কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? Vitamin C. Mission Chandrayaan three কোন সংস্থা লঞ্চ করেছে? ইসরো। কোন দেশের ছাদ নামক জলাভূমি দেখা যায়? দক্ষিণ সুদান। হিমাচল প্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? যশবন্ত সিং পারমার। দশম জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড। কোন দেশের সাদ নামক জলাভূমি দেখা যায়? দক্ষিণ সুদান। বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালন করা হয়? আঠাশে জুলাই। গামা রশ্মি কে আবিষ্কার করেন? পল ভিলিলাড। আন্তর্জাতিক ক্রীড়া দিবস কার স্মরণে পালন করা হয়? ধ্যানচাঁদ। মানব দেহের সবচেয়ে ছোট অস্থির নাম কি? স্টেপিস। ভারতীয় চিকিৎসা শাস্ত্রের সর্বপ্রথম উল্লেখ কোন বেদে পাওয়া যায়? অথর্ববেদ। চরিত্রম সংস্কৃততে কে লিখেছেন? অশ্বঘোষ। নন্দ বংশের কোন সম্রাট এক রাট উপাধি নেন? মহাপদ্মনন্দ। মেহিলিস গ্রন্থি কোন প্রাণীর দেহে দেখতে পাওয়া যায়? ফিতাকৃমি। কে প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলেছেন? Charles Darwin. পাতার তলায় তৈরি রেণুস্থলী গুচ্ছকে কি বলে? সোরাস। কোন শৈবাল মহাকাশ গবেষণার সঙ্গে সম্পর্কিত? কোরেল্লা। বানিহাল গিরিপথের অপর নাম কি? জওহর সুড়ঙ্গ। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে প্রধান খনিজ সম্পদ কি? কয়লা। চাঁদের ব্যাস কত? তিন হাজার চারশো চুয়াত্তর কিমি। পশ্চিমবঙ্গের কোথায় প্রথম বন্দর গড়ে ওঠে? তাম্রলিপ্ত। হাঙর থেকে তৈল প্রস্তুতের কারখানা কোথায় অবস্থিত? জন জুনপুট। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ সম্পদ কি? চীনামাটি। পশ্চিমবঙ্গের কোথায় ক্লোসাইট পাওয়া যায়? দার্জিলিং।